বছরের প্রথম দিনই অনেক বই শিক্ষার্থীরা হাতে পায়নি, তাদেরকে দেওয়া হয়নি। এই যে বইগুলো দেয়নি সেই বইগুলো তাদেরকে কবে দিবে, শিক্ষার্থীরা কবে সেই বইগুলো পেতে পারে, এ ব্যাপারে শিক্ষা মন্ত্রণালয় কী বলছে এবং আসলেই শিক্ষার্থীরা বই পাবে কবে? যেহেতু তাদের সামনে ইতিমধ্যে ক্লাস শুরু হয়ে গেছে, শিক্ষার্থীরা বইয়ের কারণে পড়াশোনায় মনোযোগও দিতে পারছে না, তাদের যে একটা উৎসব যে একটা উৎসব মুখর পরিবেশ ছিল সেটা এখন আর নেই। এই অবস্থায় বই কতটুকু ছাপানো হয়েছে, কোন কোন ক্লাসের শিক্ষার্থীরা এখনও বই পায়নি এবং যারা বই পায়নি তারা বই কবে পাবে, তাদের নিয়েই কথা বলবো। আমরা যদি একটু ক্লাস ভিত্তিক কথা বলি, ক্লাস সিক্সের শিক্ষার্থীরা বাংলা ইংরেজি গণিত পেয়েছে এবং ক্লাস টেনের শিক্ষার্থীরা বাংলা ইংরেজি গণিত পেয়েছে। ক্লাসের সিক্সের শিক্ষার্থীরা মূলত ওরা নতুন ভর্তি হয়েছে মাধ্যমিকে, তাই ওদেরকে বই গুরুত্ব দিয়েছে বেশি। আবার নবম শ্রেণীর শেষ করে দশম শ্রেণীতে উঠেছে, ওদের এক বছর পরীক্ষা বাকি আছে, তাই ক্লাস টেনের শিক্ষার্থীদেরকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। কিন্তু এর মাঝখানে যে সেভেন এইট নাইন, এরা অনেকে একটা দুইটা বই পেয়েছে, আবার অনেকে সেটাও পায়নি। তাদের বইগুলো কবে দিবে? প্রথমত এখানে বই নিয়ে যে বড় একটা সমস্যা তৈরি হয়েছে সেটা কিন্তু মানে বলাই যায়, এবং এই বইটা এত তাড়াতাড়ি কোনো শিক্ষার্থী বই পাবে না, বই পেতে সময় লাগবে। তবে কিছু কিছু বিষয় বই সবার আগে দিয়ে দিবে। তার আগে তোমাদেরকে বলতে চাই, তোমরা যারা অনলাইন থেকে বই ডাউনলোড করতে চাও, তোমরা আমাদের এই ডিসক্রিপশন এবং কমেন্টে একটা লিঙ্ক পাবা যে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণীর সকল বই। এখানে তুমি নিচে এসে তোমার তালিকা পাবা তুমি কোন ক্লাসে পড়ো। সাপোজ তুমি ক্লাস সেভেনে পড়ো বা এইটে পড়ো, তুমি এইটের ক্লাসের উপর ক্লিক করবা। ক্লিক করার পরে নতুন একটা ওয়েবসাইটে নিয়ে যাবে, যেখানে তোমাকে বইয়ের তালিকা পেয়ে যাবা। এখান থেকে তুমি যে বই ডাউনলোড করতে চাও সেটা ডাউনলোড করতে পারবা। যেমন বিজ্ঞান তুমি ডাউনলোড করতে চাও, ডাউনলোড অপশনে ক্লিক করবা, বিজ্ঞান বই চলে আসবে এবং এই ডাউনলোড বাটনে ক্লিক করে তুমি বই ডাউনলোড করতে পারবা। তবে অনেক সময় এই ওয়েবসাইটে সমস্যা হচ্ছে, জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড বই ডাউনলোড করতে দিচ্ছে না। আচ্ছা, এখন তো দিচ্ছে, এখানে ডাউনলোড করতে পারছো তোমরা। এই যে দেখতে পাচ্ছ বই কিন্তু ডাউনলোড হচ্ছে। যদি ডাউনলোড না হয় তাহলে তোমরা প্রিন্ট অপশনে ক্লিক করে ডাউনলোড করতে পারবা। যে কোনো বই যদি এখান থেকে ডাউনলোড না হয় ডাউনলোড অপশনে ক্লিক করে, তাহলে তোমরা প্রিন্ট অপশনে ক্লিক করো, ডাউনলোড করতে পারবা। এটা তোমাদেরকে আমরা একটু বলে রাখছি, কেমন? এবার আসি তোমাদের এই যে, আচ্ছা এবার বই মনে হয় সমস্যার সমাধান হয়ে গেছে, বই এখন এখান থেকে ডাউনলোড হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমি দুই তিনটা বই কিন্তু অলরেডি ডাউনলোড করেছি, তোমরা এখান থেকে বইগুলো ডাউনলোড করে নিতে পারবা। তো চলো এবার তোমাদেরকে আমি একটু বলে দিই যে তোমরা তোমাদের বইগুলো কবে প্রদান করবে। ক্লাস সিক্সের যে বইগুলো রয়েছে বাংলা ইংরেজি গণিত যেগুলো পেয়েছো তারা তো খুবই ভালো, আর যারা পাওনি তারা বাংলা ইংরেজি গণিত আগে পাবা। তারপর তোমাদের ক্লাস সিক্সের যে বইগুলো রয়েছে, যেমন এখানে তোমাদের সহপাঠ রয়েছে, ব্যাকরণ রয়েছে, ইংরেজি গ্রামার রয়েছে, আইসিটি, এইগুলো বিশ্ব পরিচয় বিজ্ঞান, এই বইগুলো তারপরে ধাপে দিবে এবং সবার শেষে এসে বাকি এই বিষয়গুলো দিবে, ধর্ম এবং কৃষি এই বিষয়গুলো দিবে। সেক্ষেত্রে জানুয়ারি মাসের শেষের দিক পর্যন্ত তোমাদের ক্লাস সিক্সের বইগুলো পেতে সময় লাগবে। এবং দশম শ্রেণীর কথা যদি বলি, আমি ক্লাস টেনের বইগুলো দেখিয়ে দেখিয়ে কথা বলি। ক্লাস টেনের তোমাদের বাংলা দিয়েছে, তোমাদের ইংরেজি দিয়েছে, তোমাদের গণিত দিয়েছে, এরপরে তোমাদেরকে দিবে তথ্য যোগাযোগ প্রযুক্তি এবং তোমাদের গ্রুপ সাবজেক্ট একটা দুইটা বই দেওয়ার চেষ্টা করবে, যেমন পদার্থ রসায়ন দেওয়ার চেষ্টা করবে বিজ্ঞান বিভাগের, মানবিকের দেওয়ার চেষ্টা করবে, হয়তো বা ভূগোল অর্থনীতি, ব্যাপার হিসাব বিজ্ঞান, ফিনান্স দেওয়ার চেষ্টা করবে। এভাবে দুইটা দুইটা করে বই বিভিন্ন উপজেলা পর্যায়ে পাঠানো হচ্ছে। যে বই যখনই ছাপানো হবে সেই বই তখনই পাঠিয়ে দেওয়া হচ্ছে। এক্ষেত্রে তোমাদের এই বই পেতে পেতে জানুয়ারি এবং একদম ওভারঅল তোমাদের বই পেতে পেতে রমজান পর্যন্ত লেগে যাবে। মানে আমি ফেব্রুয়ারির কথা বলছি, ফেব্রুয়ারি পর্যন্ত লেগে যাবে তোমাদের সবগুলো বই পেতে। তোমরা যারা বই ডাউনলোড করো না সেক্ষেত্রে এখনই জাস্ট তোমরা এখানে আসবা, লিঙ্কে এসে তোমরা ইজিলি, এখন কিন্তু আমি একটু দেখিয়ে দিলাম, সব বই এখানে ডাউনলোড অপশনে ক্লিক করলেই বই কিন্তু ডাউনলোড হয়ে যাচ্ছে। সো তোমরা এখান থেকে বইগুলো ডাউনলোড করে নিবে। এই যে দেখতে পাচ্ছ, এই যে আমি English grammar P D F class nine বই আমি কিন্তু ডাউনলোড করে নিলাম। সেভাবে তোমরা বইগুলো ডাউনলোড করে নিতে পারবা। আর একটা ব্যাপার হচ্ছে যে ক্লাস সেভেন এইট নাইনের বইগুলো কবে পাবা তোমরা, এখানে তোমাদেরকে জানিয়ে রাখতে চাই, তোমাদের বইটা এমন হইতে পারে যে রমজানের মধ্যে দিতে পারে। এর আগে তোমাদেরকে মানে বাংলা ইংরেজি গণিতটা তোমরা সবার আগে পেয়ে যাবা, তবে সবার আগে গুরুত্ব দেওয়া হচ্ছে ক্লাস সিক্সের বইকে এবং ক্লাস টেনের বইকে, তারপরে সেভেন এইট নাইনের শিক্ষার্থীকে গুরুত্ব দেওয়া হচ্ছে, যেহেতু তোমাদের সময় আছে। এক্ষেত্রে ফেব্রুয়ারি মাসে তোমাদের লেগে যাবে, বাট ফেব্রুয়ারি মাসে তোমরা সব বই পাবা না, তোমাদের কোনো কোনো বই মার্চ মাসেও যেতে পারে। বিশেষ করে তোমাদের শেষের দিকের বইগুলো মার্চ এপ্রিল পর্যন্ত লেগে যেতে পারে। মানে এমন হতে পারে যে তোমাদের ঈদের পরেও তোমাদের কিছু বই তারা দিবে, এমন পরিস্থিতি যেতে পারে, কারণ বই ছাপানো হয়নি। অনেস্ট কথা যে বই ছাপানো হয়নি তাহলে বই পাবা কই থেকে? সেক্ষেত্রে তোমরা এখান থেকে বই অনলাইন থেকে বইগুলো ডাউনলোড করে নিবা, যাতে করে খুব ইজিলি সেগুলো তোমরা ব্যবহার করতে পারো। যে কোনো বই, এখানে কিন্তু সব ক্লাসের বইয়ের ডাউনলোডের ঝামেলাটা এখন চলে গেছে, এখন নিজেরাই বইগুলো ডাউনলোড করতে পারবা। মোবাইল ফোনে পিডিএফ ডাউনলোড করে নিও, কেমন? কারণ এখানে কোনো অ্যাপস বা অতিরিক্ত কোনো কিছু মোবাইল ফোন ইনস্টল করে রাখবেন, এতে করে মোবাইলের ক্ষতি মোবাইলের ক্ষতি দেখা যায় অনেক সময় অনেক ভাইরাস তোমার মোবাইল অ্যাটাক করবে, বাট তুমি শুধুমাত্র পিডিএফ ডাউনলোড করে রাখো, অফলাইনেও এই জিনিসটা ব্যবহার করতে পারবা, মানে নেট থাকলেও না থাকলেও তুমি ব্যবহার করতে পারবা এই পিডিএফ ফাইলগুলো, যেগুলো একটু আগে আমি এই যে তোমাকে একটু আগে দেখালাম, এই যে দেখতে পাচ্ছ এই যে পিডিএফ ফাইলগুলো তুমি বই না থাকলেও নেট না থাকলেও ব্যবহার করতে পারবা। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা, আর নতুন বই নিয়ে নতুন আপডেট আসলে তোমাদেরকে জানাবো। আল্লাহ হাফেজ।